বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরু হতে চলেছে কিছুদিন পরেই। লাল বলের ক্রিকেটে প্রথমবার কোচিং করাতে নামছেন গৌতম গম্ভীর। তার আগে ফের বিরাট কোহলির সঙ্গে তার সম্পর্ক নিয়ে আলোচনা শুরু হয়েছে। তবে ভারতের প্রাক্তন ক্রিকেটার পীযূষ চাওলা সাফ জানিয়েছেন, গম্ভীর ও কোহলির মধ্যে এখন কোনো ঝামেলা নেই। ইউটিউবের একটি অনুষ্ঠানে পীযূষ বলেছেন, একবার আমি এবং গৌতি ভাই একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে আমাদের প্রশ্ন করা হয়েছিল কোহলি পঞ্চাশতম শতরান করার সময় কার বলে রান নিয়েছিল। আমি বলতে পারিনি, কিন্তু গৌতি ভাই সঠিক উত্তর দিয়েছিল। তারপরেই বলেছিল, এখন নিশ্চয়ই আপনারা আর বলবেন না যে আমাদের মধ্যে কোনো ঝামেলা রয়েছে। আসলে গৌতি ভাই আলাদা একটা মানুষ, ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা। কেন গম্ভীর কোচ হয় ভারতীয় ক্রিকেটের মঙ্গল হয়েছে তারও ব্যাখ্যা দিয়েছেন চাওলা। বলেছেন, গৌতি ভাইয়ের সবচেয়ে ভালো গুণ কোনটা জানেন? ও আপনাকে অনুপ্রাণিত করবে, খোলা মনে খেলতে দেবে এবং সারাক্ষণ পাশে থাকবে। যদিও আপনার মধ্যে প্রতিভা দেখতে পায় তাহলে আপনার পাশে থাকবে সে, আপনি চোদ্দটা ম্যাচে যাই করুন না কেন। একজন ক্রিকেটারের পাশে দাঁড়ানো খুব বড় ব্যাপার। গম্ভীরের নেতৃত্বে চার থেকে পাঁচ বছর খেলার অভিজ্ঞতা থেকে চাওলা জানিয়েছেন, মাঠের ভেতরে গম্ভীর যতটা আগ্রাসী, মাঠের বাইরে ততটাই ভদ্র, এমনকি তিনি মজা করতেও পারেন।